চ্যানেলটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গা আশেপাশে ঘুরে দেখছো। বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষকরা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি মুরগি কাটছেন। তোমরা সামনে দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাক সবজি পরে ধুয়ে নেবেন বলে তাড়াহুড়া করে তাদের রাখছেন। অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারেনি বলে কেক খাচ্ছে। কেকটাকে একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন। এ দলের সাথে তোমাদের এক দল সহপাঠী সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লেখো। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয় সচেতন করবে? তারপরে এখন এর নমুনা উত্তরে চলে যাচ্ছে। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে নিম্নিত বিষয়গুলো সচেতন করা জরুরি। এখন দেখো, ১ নম্বরে খাদ্য প্রস্তুত পরিবহন, ২ নম্বরে খাদ্য পরিবেশন, ৩ নম্বরে খাদ্যবস্তু নির্বাচন, ৪ নম্বরে ব্যক্তিগত সচেতন, ৫ নম্বর পিকনিকের সময় নিরাপদ, ৬ নম্বরে জরুরি পরিস্থিতি মোকাবেলা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? তারপর আমি এখন এর নমুনা উত্তরে চলে যাচ্ছি। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করা কাজগুলো হলো, দেখো, ১ নম্বর খাদ্য বাহিত রোগ প্রতিরোধ করা, সঠিক তাপমাত্রা খাবার সংরক্ষণ করা, ৩ খাদ্য প্রস্তুতির সময় পরিচ্ছন্নতা, ৪ খাদ্যের গুণগত সতেজতা, ৫ তারপর ৬ দেখো ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা, ৭ সঠিক বর্জ্য ব্যবস্থাপনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন এই পর্যন্ত। Thank you everyone.